Good morning friends, আজকে চলেছি একটা নতুন উদ্দেশ্যে। যাচ্ছি 12 জন মিলে, পাড়ারই কিছু বন্ধুবান্ধব মিলে। মেনলি যাচ্ছে হলো ঝাড়গ্রামের উদ্দেশ্যে, ঝাড়গ্রাম, Belpahari এবং কাঁকড়াঝোড়াতে। ইচ্ছা আছে আসার সময় ঘাটশিলা হয়ে আসার, দেখা যাক কতটা যাওয়া যায়। আমাদের ক্যাশিয়ার এখন টাকা মেলানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। শীত সবার কাছে, হ্যাঁ হ্যাঁ, পয়সা ছাড়া কিছু হবে না। আজকে আমাদের দুটো গাড়ি যাচ্ছে, দুটোই XUV 500। Total যাচ্ছি আমরা 12 জন। এই দুটো গাড়ি হলো আমাদের মেন সারথি। সবাই ব্যস্ত হয়ে পড়েছে কিভাবে লাগেজকে রাখবে। আমাদের গাড়ির দ্বিতীয় ড্রাইভার টুকালিদা। আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে ভোর 3:30 বেজেই গেল। কথায় আছে না, বাঙালির সময় একটু তো লেট হবেই। রাত্রে দেখার কিছুই নেই, চারিদিক অন্ধকার। তাই আমরা প্ল্যানটা কষেই নিলাম কোথায় কোথায় যাব। তো প্রথমে ঠিক করে নিলাম আমরা ফার্স্টে যাব তপোবন, এবং তপোবনের পরে আমরা যাব হলো কনকদুর্গা মন্দির, তারপরে ঘাগড়া ফলস, এবং যদি আর কিছু ছোটোখাটো সাইট সিন করা যায় তো করবো, নয় তারপর আমরা আমাদের হোমস্টেতে চলে যাব। আমরা এখন কোলাঘাটে রয়েছি, জাস্ট টি ব্রেক একটা, জাস্ট চা খাওয়ার জন্য আমরা সবাই দাঁড়িয়েছি। আমাদের চা খাওয়ার পরে আমরা সোজা খড়গপুরের রাস্তাটাই ধরি। তার কারণ হলো বাঁদিকে ছিল হলো দীঘা, দীঘা কন্টাই, সেদিকটা তো আমরা যাব না, আমরা যাব সোজা ঝাড়গ্রামের দিকে। তাই আমরা খড়গপুরের রাস্তাটা ধরলাম। সামনে যে টোলগেটটি আসছে এটা ডেবরা টোলগেট। এটা হলো আমাদের আজকের দ্বিতীয় টোলগেট। ডেবরা টোলগেট ক্রস করার কিছুক্ষণের মধ্যে দেখলাম আকাশ আস্তে আস্তে ফর্সা হয়ে আসছে, সূর্য উঠছে। তার সিনিক বিউটি চোখে ধরা যায় না, অসাধারণ লাগলো। এই জন্যেই আমরা সবাই ডিসিশান নিয়েছিলাম ভোরবেলায় বেরাবো, তাহলে এত সুন্দর সূর্য উদয়টা আমরা দেখতে পাবো গাড়ির মধ্যে বসে। তপোবনে ঢোকার আগে একটা ডাইভারশনের আগে আমরা একটুক্ষণ দাঁড়িয়ে পড়লাম।
সামনে আসছে আমাদের দিনের তৃতীয় টোলগেট, এর নাম হলো বালিবাসা টোলগেট। আমাদের ম্যাপ অনুযায়ী দেখাচ্ছে হাইওয়ে ছেড়ে লেফট সাইডে টার্ন নিতে হবে, তো আমরা সেই ম্যাপ অনুযায়ী আমরা টার্ন নিলাম। টার্ন নিতেই দেখি অসাধারণ সিনিক বিউটি, দারুণ কাচের মতন রাস্তা, পরিষ্কার রাস্তা, সিঙ্গেল ওয়ে বাট পরিষ্কার রাস্তা, দুই সাইডে বড় বড় গাছ, দারুণ দারুণ সিনিক বিউটি।
আমরা এখন তপোবনে চলে এসেছি।
তপোবনে ঢুকতেই একদম সামনে আমরা দেখতে পেলাম বেশ বড় বড় কিছু গাছ কাটার মতন কিছু রয়েছে। আমরা বুঝতে পারলাম না, স্থানীয় লোককে জিজ্ঞেস করতেই তারা বলল এটা কোনো গাছ টাছ কিছু না, এটা হলো উইয়ের ঢিপি। এর আগে তো এত বড় উইয়ের ঢিপি কখনো আমরা দেখিনি, তাই আমাদের কাছে একদম নতুন জিনিসটা লাগলো।
এটা হলো তপোবন, তপোবন সাইট সিন। এটা আজকে আমাদের প্রথম দিনের প্রথম গন্তব্য।
সামনে একটা ছোট আশ্রম দেখতে পেলাম, সেই আশ্রমটার নামও হলো বাল্মীকি আশ্রম। আশ্রমের সামনেই একটা গাছে প্রচুর লাল ফুল ছিল, চিনতে পারলাম না, কিন্তু দেখতে যা সুন্দর লাগছিল, অসাধারণ, খুব ভালো লাগছিল দেখতে। আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম, ভিডিও তুললাম, করে আমরা এগিয়ে পড়লাম হলো বনের দিকে।
এই হলো আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন তপোবন। একটা জঙ্গলই, জঙ্গলেরও একটা সিনিক বিউটি থাকে, সেটাই আমরা দেখতে এসেছি। সেরকম যে দেখার কিছু আছে তা না, ওখানে একটা আশ্রম রয়েছে, আশ্রমটার নাম হলো বাল্মীকি আশ্রম।
এরপর আমাদের গাড়ি ছুটল কনকদুর্গা মন্দিরের দিকে। লোধাশুলির জঙ্গল ভেদ করে আমরা ছুটে চললাম কনকদুর্গা মন্দিরের দিকে।
আমরা এখন এসে পড়েছি কনক দুর্গার মন্দির। এখানে কনক দুর্গা মন্দিরে প্রবেশ করার দুই সাইডে প্রচুর পরিমাণে ভেষজ গাছ রয়েছে, ঔষধি গাছ যেগুলোকে বলা হয়।
এই মন্দির আনুমানিক প্রায় 500 বছরের পুরনো। সিল্কিগড়ের রাজা গোপীনাথ সিংহ এই মন্দির প্রতিষ্ঠা করেন।
আমরা এখন কনক দুর্গা মন্দিরে প্রবেশ করে গেছি। মন্দির আমাদের সামনেই রয়েছে, ঠিক আমার ঠিক পেছনেই মন্দির দেখা যাচ্ছে, কনক দুর্গা মন্দির। এটা নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এর মেন যে মন্দিরটি আছে বাঁদিকেই রয়েছে, ভগ্নপ্রায় অবস্থা।
পুরাণকালে এই মন্দিরের পুজোর সময় নরবলি হতো। নরবলির রক্ত যতক্ষণ না পর্যন্ত ডুলি নদীতে পৌঁছাতো ততক্ষণ পর্যন্ত নরবলি হয়েই যেত। পুরনো মন্দিরটি ভগ্নস্তূপে পরিণত হওয়ার পরে 1937 সালে এই নতুন মন্দিরটি নির্মাণ হয়।
কনক দুর্গা মন্দিরের ঠিক বাঁদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটা চলে গেছে হলো ডুলুং নদীর দিকে। এই হলো ডুলুং নদী। যেহেতু এখন মার্চ মাস, সেহেতু জল একেবারেই কমে গেছে, একেবারেই জল নেই। কিন্তু বর্ষাকালে এসব নদীগুলো প্রচুর খরস্রোতা হয়ে ওঠে।
এরপর আমরা চললাম ঘাগড়া ওয়াটারফলসের দিকে। এই ঘাগড়া ওয়াটারফলসকে কিন্তু গরিবের নায়াগ্রাও বলা হয়। এই ঘাগড়া ওয়াটারফলসের নামকরণের পেছনেও একটা কারণ রয়েছে, কেননা ঘাগড়া ওয়াটারফলসের চার সাইডে যে পাথর রয়েছে তাতে ঘোড়ার মতন কিছু গর্ত রয়েছে। এই গর্ততে অনেক জল এসেও জমে থাকে, তো ঘোড়ার মতন দেখতে লাগে বলে এখানে এই ঝর্ণার নাম দেওয়া হয়েছিল ঘাগড়া ওয়াটারফলস।
আমরা এখন এসেছি ঘাগড়া ফলসে, কিন্তু ঘাগড়া ফলসের পরিস্থিতি দেখুন।
এই গরমে কোনো জলই নেই, নামে মাত্র একটু জল পড়ে রয়েছে। ঘোড়ার মতন এই গর্তগুলো, এর জন্যই এর নাম হলো ঘাগড়া ওয়াটারফলস।
কাট মারতে যাচ্ছিস? হ্যাঁ। আর তো এই অবস্থা, বাই চান্স আনব্যালেন্স হলো তখন।
এই যে ঘোড়ার মতন সব গর্তগুলো রয়েছে। বর্ষাকালে খুব এতে রিস্ক।
ঘাগড়া ওয়াটারফলসে জল না থাকায় আমাদের প্রত্যেকেরই খুব মন খারাপ হয়ে যায়। আমাদের সাইট সিন করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। এদিকে লাঞ্চের টাইমও হয়ে যায়। তো সবাই আমরা ডিসাইড করলাম যে না, আমরা এবার হোটেলের দিকে এগিয়ে যাব।
আমরা আমলাশোলে ঢুকে পড়েছি। খুব সুন্দর জায়গা, মাঝখানে একটা বসার বড় জায়গা করা আছে। এখানে ওদের ডাইনিং স্পেস। আমাদের আমলাশোল যে আমাদের হোমস্টে রয়েছে তাতে আমাদের আসতে একটু লেট হয়ে যায় কিছু প্রবলেম হওয়ার জন্যে। এই হলো আমাদের আমলাশোলের যে হোমস্টে আছে, ধিতাং হোমস্টে। খুব সুন্দর অ্যাকোমোডেশন। রুমের ডিটেলসটা পরে দিচ্ছি। আমরা এসেই আমরা লাঞ্চটা করি, যদিও বিকেলবেলাতেই আমাদের লাঞ্চ করতে হয়, 5টা নাগাদ আমরা লাঞ্চ করি। তো আমাদের তো লাঞ্চ হয়ে যায়, কিন্তু আজকে লাঞ্চে কী কী দিয়েছে সেটা মোটামুটি একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো ওনাদের ডাইনিং।
পয়সা নিচ্ছে তো, সবই তো নিচ্ছে, কিছু বাদ দিচ্ছে। তারা যদি প্রফিট না করে কেন? প্রফিট করছে তো, ঘরেও প্রফিট করছে, সব দিকে প্রফিট করছে। আমাদেরও তো আমাদের মন এ করে চলতে হবে।
আজকে লাঞ্চে ছিল ডাল, বাঁধাকপির তরকারি, আলু ভাজা,
না না, আমি কি বলছি বাবা, না, একটা টেবিল ওদের লাগাতে হবে মধ্যিখানে, আর চেয়ারগুলো সব কিছু।
মাছ।
ঝাড়গ্রামের চার সাইডে ছোট ছোট টিলা ও জঙ্গলের মাঝখানে গ্রামটার নামই হলো আমলাশোল। খুব সুন্দর কোলাহলের থেকে দূরে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটিতে কিছু আদিবাসীরা রয়েছে। কোনো এক সময় দুর্ভিক্ষের কারণে এই গ্রামের বেশ অনেক লোক মারা যায়। তাই এই হোমস্টের মালিকরা চিন্তা করে এই গ্রামের বেশ কিছু লোককে স্বনির্ভর করে তুলবে, তাই এই হোমস্টে এরা বানিয়েছে এখানে। তো আমরা আশা রাখবো এদেরকে উৎসাহ দেওয়ার জন্যে আপনারা এই হোমস্টেতে আসুন।
আমাদের যে হোমস্টেটি রয়েছে আমলাশোলে, ধিতাং হোমস্টে, রাত্রিবেলায় দেখুন কত সুন্দর ওরা সাজিয়ে রেখেছে, মনোরম একটা দৃশ্য। ফ্যামিলি নিয়ে আসলে খুবই আনন্দ করতে পারবে সবাই, বাচ্চা টাচ্চা সবাই, খেলার জায়গা রয়েছে, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। রাত্রিবেলা খাওয়ার জায়গা দেখবার মতন, খুব সুন্দর লাইটের, ওরা খুব সুন্দর ডেকোরেশন করেছে। মাঝখানে একটা প্লেন মাঠ, এখানে সবাই ক্যাম্প ফায়ার করতে পারে, বারবিকিউ করতে পারে, চারিদিকে লাইট দিয়ে দিয়েছে।
এই আদিবাসীরাই হলো এই হোমস্টের রাঁধুনি। এদের রান্নাগুলো ছিল তো সাধারণ, কিন্তু প্রত্যেকটা রান্নার টেস্ট ছিল অসাধারণ। আমাদের প্রত্যেকেরই মন কেড়ে নিয়েছে। বিশেষ করে প্রেজেন্টেশন, আমরা তো আশাই করিনি এত সুন্দর এদের প্রেজেন্টেশন হতেও পারে।
যে আমাদের ডিনারে রয়েছে চিকেন, রুটি আর বেগুন ভাজা।
ভিডিওর শেষে আমার সমস্ত দর্শক বন্ধুর কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলটাকে ভালোবাসেন এবং আমাকে উৎসাহ দিতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং বেল আইকনটিকে আপনারা টিপুন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে।